প্রিয় ভিউয়ার্স, আজকে চলে এসেছি কুয়াকাটার বিখ্যাত সি বিচে। আর এখানে যা দেখলাম সত্যি মনটা ভরে গেল। লাল কাঁকড়ায় ভরা এই বিচ দেখলে মনে হয় যেন ছোট ছোট সৈনিকের দল চলেছে সৈকতের বুকে। আমি আর আমার সঙ্গীরা ঠিক করলাম একটু কাছ থেকে দেখে আসি এই কাঁকড়াগুলোর রাজ্যটা। শুরু করলাম গর্ত খনন। কোথা থেকে কোথা থেকে বের হয়ে এলো ছোট ছোট লাল কাঁকড়া। কেউ দ্রুত পালিয়ে যাচ্ছে, আবার কেউ লুকাচ্ছে গর্তে।
সফলতা অর্জন। এই সেই কাঁকড়া। আমরা কত দুর্গত করেছি, রক্ত বের এখানে দেখতে।
কাঁকড়া আমার হাতে কামড় দিয়ে রক্ত বের করে নিয়েছে। আমরা এখন তার মুখ বা পা যেটা বলেন কামড় দিয়েছে ওই অংশটা ভেঙে দিচ্ছি।
হালাকি আবার কত গোসল কোথায় না, কাঁকড়া নিয়ে খেলা করি, ভিডিও করে, ভিডিও করে।
এ ধরা হইছে, ধরা হইছে,
মরু সারা রাত চক্ষু আলাই দিয়ে চক্ষু দিকে আলাই দিয়ে
রক্ত বেরিয়ে, রক্ত বেরিয়ে দেখেন।
এদিকে আসেন, দেখেন আমার হাত থেকে রক্ত বের করে ফেলেছে, দেখছেন? দেখায়, দেখা যায় ভাই, এই যে
আমরা কিন্তু ক্ষান্ত হইনি, যতবার গর্ত করি ততবারই বেরিয়ে আসে নতুন নতুন কাঁকড়া। কেউ হাতে ধরছে, কেউ আবার ভিডিও করছে। কাঁকড়ার সঙ্গে খেলতে খেলতে আগিয়ে গিয়েছিলাম এক অন্যরকম আনন্দে। এটা শুধু একটা ভিডিও না, এটা একটা অনুভূতি, একটা প্রাকৃতিক সৌন্দর্যের স্পর্শ, আর যেখানে আমি সত্যি অনেক আনন্দ পেয়েছি।
ভালো এইটাই তো সুন্দর, ওই যে লাড়া দিয়ে না এদিকে।
ওই
এটা গদ বুঝেন না ভাই, খেলাটা মজা। দাঁড়ে গেলে বুঝাই দেবেন,
দাঁড়ে গেলে
ঢোকা দেবে তখন দেখি, ঢোকা দেখ।
আর মাদিও কাটতাম না।
কুয়াকাটা যদি কখনো আপনারা আসেন, এই লাল কাঁকড়ার সৈকতে একবার ডুব মেরে যাবেন।
গর্তে ঢুকতে দেন, গর্তে ঢুকে যাক।
সত্যি বলছি, আপনি ফিরতে চাইবেন না। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন, পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।
এটাই করলি।